জাল টানা হয়ে গেছে, এ হয়েছে। কিন্তু আমাকে নতুন দিয়েছি, বললি যে মামা এত কেমন ট্রলার চালাচ্ছে, আর বালতি করে দু বালতি জল তুলে চান করছে, আরেক বালতি তুলতে গেছে পড়ে গেছে।
নোংরা আছে।
আর আমরা এইদিকে পিছনে সব
পড়ে গেছে ট্রলারের লোক তোমার তুলে নেয়নি?
জানতে পারেনি।
জানতে পারেনি। তোর এতগুলো জানতে পারলে তো আমাকে তুলবে।
15 জন লোক ছিলাম, ওর জন্য আমরা ট্রলার ঘাটে আসতে হয়েছে,
যদি তুমি যদি জানতে পারতে আমাকে তুলতে।
ওর জন্য তোমরা ঘাটে আসোনি?
ঘাটে আসতে হয়েছে।
ঘাটে আসতে হয়েছে।
ঘাটে এসে মালিককে এই করে মালিক আবার মানে চারদিকে ওই
পড়েছিলে কোথায়, কোন নদী?
সাগরে,
সাগর সাগর মিয়া সাগর মহাসাগর তাকে
মহাসাগর।
সাগরে পড়েছো আর কাকদ্বীপে উঠেছো।
না না অন্য বোটে আবার তুলে নিয়েছিল।
অন্য ট্রলার তুলে নিয়ে এসছে, তুলে নিয়ে এসছে।
আমরা যে 15 দিন ছিলাম, 8 জন মানুষ, ট্রলার পাল্টে গিয়ে গেছিলো, 8 জন মানুষ 15 দিন ছিলাম।
আমার ব্যাপারটা পুরো আলাদা ছিল।
আমরা 15 জন ছিলাম, 15 জনের মধ্যে সাতজন মরে গেছে, 7 জন মরে গেছে।
আমি একলা, আমার ব্যাপারটা পুরো একলা আলাদা ছিল।
আমরা কাঠের ওপরে ভেসেছিলাম, কাঠের ওপরে, ওই ফ্রিজ কাঠের মতন এরকম মোটা কাঠ, ওর ওপরে।
দেখো, যখন যার যখন বিপদ আসবে তার চলে যাবে, আর যার বিপদ আসবে না ওদের তাকে নিতে পারবে না জীবন।
আমাদের কোনো জ্ঞান ছিল না। আমাদের বকখালিতে তুলেছে, বকখালিতে একটা মানে জাহাজ যাচ্ছিল, জাহাজে লেবি ছেড়েছে, লেবি মানে ছোটো স্পিডিং বোট।
এখন তোমরা ঘুমো এখানে ঘুরতে যাবে।
হ্যাঁ, আবার যাবো না, আবার বকখালি যাবো না,
আবার যাবো ইতে তো বকখালি যাবো, ট্রলারে যাবো,
কেন
ট্রলার আছে না,
ট্রলারে আছে না।
আগে যাবে?
হ্যাঁ,
আজকে চলে যাবো, 3 দিন পরে আবার আসবো।
আগে যাবে তো, ওই জন্য স্টেশন ঘুরছো।
ট্রেন এলে ট্রেন নামখানা যাবো,
হ্যাঁ, ট্রেনটা ধরলে না হয়ে যাবো,
নামখানা এদিকে এসে তিনটে কত ওই আসে, নামখানা যাবো, নামখানা দিয়ে আবার ওখান দিয়ে আবার
এদিক থেকে কখন আসবে?
গাড়ি আছে।
নামখানাতে ট্রেন এখন আগে এদিকে আসবে না এদিক থেকে গিয়ে আসবে?
আগে এই দিক দিয়ে যাবে।
সেই ট্রেনটা আসবে না গো?
ওই ট্রেনটা আবার
আগে নামখানাটা আসবে না, আগে যাবে। আগে কি লক্ষ্মী থেকে আসবে ট্রেন আগে?
হ্যাঁ, এটা লক্ষ্মীতে আছে পড়ে, এটা লক্ষ্মীতে ট্রেনটা আছে, এটা নামখানা হবে, হয়ে তারপরে আবার তোমার শিয়ালদা হবে।
হ্যাঁ,
ফের আবার ট্রলারে যাবে?
না, ট্রলারে উঠে গেছি,
আবার ট্রলারে আমাদের এই ব্যবসা।
ট্রলার উঠে গেছি, আমার জাল ফাল সব দিয়েছি, কালকে জাল ফাল তুলে দিয়েছি।
এবার কাউন্টার খুলে দিবি, দেওয়া গেছিল তো কাউন্টার এবার খুলে দিবি।
হ্যাঁ
না না, তিনটে 10 কুড়ি দিয়ে খুলবে।
দাদা, আমরা যা কাজ করি, রিস্ক নিয়ে কাজ করি, ভগবানের দয়া আছে, কত লোক চলেও গেছে।
দুটো বাঁধ এই পাশের ট্রেনটা কখন আসবে?
তোমাদের জয়নগরে একটা লোক
তুমি চিনতে পারো একজনকে, স্বপনকে চেনো?
আশা নেই।
লক্ষ্মীকান্তের বাড়ি।
না না, চিনবে না।
চিনেন? তার চা দোকান আছে, ভালো বন্ধু আমার।
জয়নগর, এই যে জয়নগরে, এই হ্যাঁ, জয়নগরে একটা লোক।
একসঙ্গে ট্রলার বেরিয়েছি, একসঙ্গে ট্রলার বেরিয়েছি, এখন সে দাঁড়িয়ে গেছে, আমি এখন ট্রলার বাইছি।
কত বড় মাছ দেখেছো তোমরা?
আমরা দেখেছি আমাদের মতো বড় বড় মাছ দেখেছি।
খেয়েছো কোনোদিন?
হ্যাঁ,
কী মাছ ওগুলো?
ওইটা আছে ভোলা মাছ, লাল ভোলা, তারপরে কাঠকই। কী খাবে তুমি? তোমার খেতে ইচ্ছে হবে, এইটা কেটে ফেল, ধরেছি কেটে ফেলো, খাও, চিন্তা নেই, আবার আসবে।
এবছর একটা কামড় মাছ হয়েছে আমাদের, দুখানা তোলারে উস মেরে তুলতে পারেনি।
কামড় মাছ দুটো তোলায় তুলতে পারিনি, তাহলে এমন এমন কামড় মাছ আছে।
এইখানে ওই ঘর বন্ধ।
তাহলে হ্যাঁ।
হ্যাঁ,
বিরাট বড় জালে পড়েছে তো তুলতে পারেনি। মালিক এখানে অলরেডি বলেছে কেটে বার করে দাও, জাল কেটে, জাল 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 কেটে বার করে দাও, মরে গেছে। ওদিকে ফরেস্টার কি কিছু জানতে পারতো, সব কটা সিজ হয়ে যেত আর সব কটা জেল খাটতে হতো। যে 500 লোক ছিলাম না।